নদীমাতৃক এলাকায় বাঁধ বা চরের মাটি হলো সাধারণ মানুষের রক্ষা কবচ, কিন্তু সেই রক্ষা কবচকে এবার ধ্বংস করার অভিযোগ উঠল উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে। গৌড়েশ্বর নদীর চরের মাটি কেটে নিজের ভিটে ভরাট করছেন এক ব্যক্তি, এমনটাই চাঞ্চল্যকর অভিযোগ তুলে সরব হলেন মাউদপুরের শেখপাড়ার বাসিন্দারা। গ্রামবাসীদের দাবি, নদীর চর হলো প্রাকৃতিক বাঁধের মতো, এভাবে মাটি কেটে নিলে বর্ষার মরশুমে যখন জোয়ারের জল ফুলে ফেঁপে উঠবে তখনই অনায়াসে নদীর পাড় ভেঙে গ্রামে জল ঢুকে পড়বে। অভিযুক্তদের দাবি, ওই জমি তার ব্যক্তিগত সম্পত্তি হলেও গ্রামবাসীদের অভিযোগ জমিটি নদীর চরের অংশ। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে প্রশাসনের উচ্চ পর্যায়ে নজর দেওয়ার আর্জি জানিয়েছেন ভুক্তভোগী মানুষজন।
ওনার বাড়ি তো ওই ভেতরে।
এখানে কেন ভিটে বাড়ি বানাচ্ছে?
উনি এই জায়গায় নিজে নিজে দখল করে নেয়, এবার চাষ করে, এই মাছ টাছ চাষ করে করে খায়। এবার ভিটে বাড়ি করতে, এবার দেখা যাচ্ছে এই মাটি ফেলে সব ভিটে বাড়ি করতে, নদীর বাঁধ কেটে এনে।
মেয়েরা বলছে নদীর মধ্যে এটা মাটি ফেলছে।
না না, ভিটে বাড়ি করছে, এখানে বাস করবে তাই। আর মিথ্যা কথা বলছে যে আমি আলা করতেছি।
ও, এটা কোথায়? এটা জায়গার নাম?
এটা মামুদপুর শেখপাড়া।
আপনার নাম?
এই আমরা মাটি কাটছি তো। তা
কোথায় মাটি কাটছো তোমরা? এই নদীর বাঁধে?
এটা নিজের বাদে কাটছি, আর সরকারি বাড়ি ভেড়িতে মাটি দিচ্ছি।
এটা কি নদীর বাঁধ?
হ্যাঁ, এটা আমরা নিজেরা করেছি। আর ওইটা হচ্ছে সরকারি বা ওটা হচ্ছে কাটা নিষেধ বলে আমরা ও ভেড়িতে কাটিনি।
হ্যাঁ, ও, কোন নদী এটা?
হ্যাঁ, এটা নদী, এটা ভিতরে। তার মানে আমরা দুটো গরিব মানুষ মাছ টাছ করি খাই, তাই এখানে আর কি বাচ্চা দিই।
ও, ঘেরের বাঁধ।
হ্যাঁ, তো এ আমরা আবার মাটি পরিবর্তে আবার মাটি দেবো।
কোন নদী এটা?
এটা হচ্ছে গৌরীশা নদী।
কি নাম আপনার?
গৌরী সাহেবটা নেই, আর ওর বিস্কুট থাকে, বিস্কুটটা এসে ওইটা আসল ভেড়ি, আর এটা সেই এইটা বলছে আসল ভেড়ি। সরকারি প্রকল্প যখন জনকল্যাণের বদলে দলীয় স্বার্থে ব্যবহৃত হয়, তখন প্রশ্ন ওঠে প্রশাসনের স্বচ্ছতা নিয়ে। মালদার ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম পঞ্চায়েতে ঠিক এমনই এক চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। আমার পাড়া আমার সমাধান প্রকল্পের সোলার লাইট গ্রামের রাস্তায় না বসে বসেছে তৃণমূলের পার্টি অফিসে। অভিযোগ, দুটি লাইট ঠিক জায়গায় বসলেও একটি লাইট বসানো হয়েছে গ্রামের পাশে অবস্থিত তৃণমূলের একটি পার্টি অফিসে। আর সেই অভিযোগকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিয়েছে এলাকা। এলাকার বাসিন্দা সরস্বতী মণ্ডল ও বিউটি গোস্বামীর সরাসরি আঙুল তুলেছেন ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির সদস্য শম্পা সেনের স্বামী তথা তৃণমূল নেতা বিশ্বজিৎ সেনের দিকে।
সরকারি প্রকল্প যখন জনকল্যাণের বদলে দলীয় স্বার্থে ব্যবহৃত হয়, তখন প্রশ্ন ওঠে প্রশাসনের স্বচ্ছতা নিয়ে। মালদার ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম পঞ্চায়েতে ঠিক এমনই এক চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। আমার পাড়া আমার সমাধান প্রকল্পের সোলার লাইট গ্রামের রাস্তায় না বসে বসেছে তৃণমূলের পার্টি অফিসে। অভিযোগ, দুটি লাইট ঠিক জায়গায় বসলেও একটি লাইট বসানো হয়েছে গ্রামের পাশে অবস্থিত তৃণমূলের একটি পার্টি অফিসে। আর সেই অভিযোগকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিয়েছে এলাকা। এলাকার বাসিন্দা সরস্বতী মণ্ডল ও বিউটি গোস্বামী সরাসরি আঙুল তুলেছেন ইংরেজবাজার পঞ্চায়েতের সমিতির সদস্য শম্পা সেনের স্বামী তথা তৃণমূল নেতা বিশ্বজিৎ সেনের দিকে।
ইংরেজবাজার বিধানসভা বাগবাড়ি বাহান্ন বিঘা এলাকায়, সেখানে আমার পাড়া আমার সমাধানের যে টাকা বরাদ্দ করা হয়েছিল দশ লক্ষ টাকা, সেখানে সোলার লাইট বসানো হয়েছে দুটো। এবং তার মধ্যে গ্রামবাসীদের অভিযোগ যে সেই সোলার লাইট পঞ্চায়েত সমিতির সেখানকার যে মেম্বার শম্পা রায়, তার নাকি স্বামীর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস বিশ্বজিৎ সেনের, তার সেখানে নাকি সোলার লাইট লাগানো হয়েছে এবং গ্রামে পুরো অন্ধকার। তাই গ্রামবাসীরা অভিযোগ করেছে। আমরা ভারতীয় জনতা পার্টি বলতে চাই যে সরকারে আসার পর থেকে তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন হয়েছে সেটা তৃণমূল কংগ্রেসের নেতাদের উন্নয়ন হয়েছে, মমতা ব্যানার্জির উন্নয়ন হয়েছে এবং সার্বিকভাবে উন্নয়নটা কিন্তু হয়েছে তৃণমূল কংগ্রেসের তাদের নেতা এবং কর্মীদের। আমরা ভারতীয় জনতা পার্টি ধিক্কার জানাই। আগামী দিন গ্রামবাসীদের সাথে নিয়ে সাথে করে ভারতীয় জনতা পার্টি আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব এবং এই দু হাজার ছাব্বিশে সরকারকে তৃণমূল কংগ্রেসকে না সরালে এই যে সাধারণ মানুষের টাকা তছরূপ, এটা কিন্তু থামবে না।
দেখেন, যে কোনো স্কিম ইমপ্লিমেন্ট করার সময় যে স্কিমের যে নাম থাকে বা যেটা স্কিম ধরা হয়, সেই স্কিম ধরে যদি ওটাকে ওর সাইড চেঞ্জ বা আদার্স কোনো যদি করে থাকে, মানে without any information of officials, তাহলে কিন্তু এটা আইনত দণ্ডনীয় অপরাধ। সেটা মেম্বার হই, আমি হই বা যে কেউ হোক না কেন, ওকে সে সরকারি নিয়মকানুন আছে, তার যে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান আছে, তার যে এনআইটি নাম্বার আছে এবং সেই এনআইটি নাম্বারে যে স্কিমের যে লোকেশন আছে সেটাকে যদি ভায়োলেট করে তাহলে এটা অন্যায় হবে। অবশ্যই আমি সেখানকার যারা প্রধান আছে বা আমাদের বিডিও সাহেব আছে ওনার সঙ্গে কথা বলবো। এরকম সমস্যা হলে পরে আমরা সেটাকে স্ট্রিক্টলি।
লাইট বসানোর কথা ছিল বাগবাড়ি বাহান্ন বিঘা, তো তি- তিনটে লাইট বসানোর কথা ছিল, তো দুটো লাইট বসেছে আর একটা পার্টি অফিসে বসেছে, এ তৃণমূল পার্টি বসেছে।
কোন পার্টি? এই নিয়ে তোমরা কি করেছো?
এই নিয়ে আমরা থানায় অভিযোগ করেছি আর ডিএমকে স্যার অভিযোগ করেছি দু জায়গায়, যে ওখানে পার্টি অফিসে কেন লাইট বসবে, এখানে তো পা- সে গ্রামের অন্ধকার, গ্রামবাসীরা অন্ধকার থাকছে, পার্টি অফিসে ওখানে কে থাকছে? আমার এটাই অভিযোগ।